আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো বাহরাইনের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাহরাইনের ওয়ার্ক পারমিট ভিসার সর্বমোট খরচ সম্পর্কে। এই খরচটি সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee work permit fee বাহরাইনের কাজের ভিসার জন্য labour market regulate regulatory authority এর মাধ্যমে আবেদন করতে হয়। সরকারি ফি সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য প্রায় আটচল্লিশ হাজার টাকার মতো পড়বে এবং দুই বছরের জন্য প্রায় ছিয়ানব্বই হাজার টাকার মতো পড়বে। এর মধ্যে স্বাস্থ্য বিমা খরচও অন্তর্ভুক্ত থাকে। প্রশাসনিক ফি প্রতিটি আবেদনের জন্য অতিরিক্ত প্রায় এক হাজার চারশো টাকার প্রশাসনিক ফি পড়বে। বিজ্ঞাপন ফি, যদি আপনি বাহরাইনের বাইরে যেতে বাইরে থেকে আবেদন করেন তাহলে নিয়োগকর্তাকে প্রায় আট হাজার চারশো টাকা বিজ্ঞাপন ফি দিতে হবে। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে সরকারি খরচে বাহরাইনে এজেন্সির মাধ্যমে গেলে তাদের একটি সার্ভিস ফি দিতে হয়। এই ফি এজেন্সির সুনাম, পরিষেবা এবং কাজের ধরনের উপর নির্ভর করে। সাধারণত এজেন্সি প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। অন্যান্য সম্ভাব্য খরচ, মেডিকেল পরীক্ষা খরচ যা প্রায় পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচও আপনাদের পড়বে। এটি সাধারণত প্রয়োজনীয় ডকুমেন্ট এবং এর জন্য একটি নির্দিষ্ট ফি দিতে হয়। বিমান ভাড়া, বাংলাদেশ থেকে বাহরাইন বিমান ভাড়া সাধারণত তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়ে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। তো প্রিয় দর্শক, সর্বমোট খরচের হিসাব করলে যা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ অথবা চার লক্ষ টাকার মধ্যে পড়বে। প্রিয় দর্শক, যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবে। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.